আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা 11টি বাব শিখব, তার মধ্যে দ্বিতীয় বাব আমরা পড়ব। তো বাব জিনিসটা কি সবকিছু আমরা আপনাদেরকে গত ক্লাসে ভালোভাবে বুঝিয়ে বলার চেষ্টা করেছি। তো সেখানে আপনাদের যাদের যে প্রশ্ন আছে সেগুলোর আমরা উত্তর দেব ইনশাআল্লাহ। আর আরেকটা বিষয়, আজকে আমরা যে বিষয়টা শুরু করব, যে বাবটা, সেটা হচ্ছে দরাবা ইয়াদরিবু। প্রথম বাব কি ছিল? নাসারা ইয়ানসুরু। এই যে দেখেন নাসরা, এখানে কি আইন কালিমাতে জবর, আর ইয়ানসুরু এখানে আইন কালিমাতে কি ছিল? পেশ ছিল। কিন্তু আজকে যে বাবটা পড়বে সেখানে এই যে মোদারের আইন কালিমাতে জের হবে, মোদারের আইন কালিমাতে কি জের হবে। তার মানে আমরা বাবের মধ্যে যে জিনিসটা দেখতেছি সেটা হচ্ছে আইন কালিমাটাই হচ্ছে খুবই বিবেচ্য বিষয়, যে আইন কালিমার মধ্যে কি হবে এটা আমাদেরকে দেখতে হবে। এটা দেখার জন্য আমরা যদি শুধু বাবের নামটা মুখস্থ করি, দরাবা ইয়াদরিবু রিবু, তাহলে এই দরাবার তো দরাবা তো নাসারার মতোই, কিন্তু নাসারার সাথে যদি আপনি যান, একটু আগে যে পড়ছেন কআদা, কআদা গত ক্লাসে পড়ছেন, ইয়াকউদু, এই যে ইয়াকউদু আইনের মধ্যে কি পেশ হয়েছে। এখন আপনি যদি এই এখানে যদি বলেন যে কআদা মানে দরাবা, এটা বলছেন ঠিক আছে, কিন্তু মোদারের আইসে কি হয়েছে? দরাবা ইয়াদরিবু। এখন আপনার এই ইয়াকউদু হয়েছে, ইয়াকঈদু হয় নাই, তার মানে এটা কি দরাবা বাব না, এটা হলো কি বাবে নাসরা। কারণ নাসরা ইয়ানসুরু, এই সুরুর লগে ইয়াকউদু মিল আছে, কিন্তু এই দরাবার মধ্যে ইয়াদরিবু রর নিচে জের, আর এখানে জের নাই, সেজন্য এটা দরাবার বাবের সাথে মিল নাই। তার মানে আমরা যদি বাবের নামটা মুখস্থ রাখি আর মোদারের দিকে খেয়াল রাখি, এবং আমরা যদি মাঝের দিকে খেয়াল রাখি, আমরা এই যে আইন কালিমার দিকে খেয়াল রাখতে হবে যে আইন কালিমা আমাদের পরেরটা মিলছে কিনা। যেমন আমি যদি আপনাদেরকে যে এখানে যে মাসদারগুলো আছে এগুলো একটা দিয়ে উদাহরণ দেই, যেমন আল গসলু, গসালা ইয়াগসিলু, এই যে দেখেন সি মানে কি দরাবা ইয়াদরিবু, এই যে এই আইন কালিমাতে কি আসছে? জের আসছে, আইন কালিমাতে জের। আর গসালা মানে কি? গসালা তো আইন, এখানে আইন কালিমাতে জবর আছে। আপনি যদি বলেন যে এখন গসালা ইয়াগসিলু, এটা আল গসলু, এটা কিসের মাসদার, এটা বোঝার জন্য আপনারা এই যে গর্দান দিতে হবে যে গসালা ইয়াগসিলু মানে কি দরাবা ইয়াদরিবু, এটার সাথে মিলে যেহেতু, সেহেতু এটা দরাবা এর মাসদার। এখন আপনি যদি মনে করেন যে এটা নাসারার মাসদারও তো হইতে পারে, তাহলে আপনি ইয়ে দেন, এই সিগাগুলো বলেন যে নাসরা ইয়ানসুরু, সুরু, আর গাসালা ইয়াগসিলু, এখানে হলো সুরু আর সিলু, তাহলে সি জের আর পেশ এটা লগে এটা মিলে না, তার মানে এটা নাসারা ভাব থেকে এটা হবে না। এটা হলো মানে একটা সিক্রেট বিষয় যে এইভাবে আপনি মনে রাখবেন। কিন্তু এই আপনি এইভাবে অনেকে মনে রাখতে পারেন যে আইন কালিমাতে বাবে দরাবায়ের আইন কালিমাতে কি হবে? আইন কালিমা, এই মাদির আইন কালিমাতে জবর হবে, মোদারের আইন কালিমাতে জের হবে। এটা হলো নিয়ম। এই নিয়ম মনে রাখাটা অনেক সময় কষ্ট হয়, সেজন্য আপনি এই বাবের নামটা মুখস্থ করবেন। এটা অনুযায়ী যদি মিলে, যেমন কি গসালা ইয়াগসিলু, এই যে সিলু আর ইয়াদরিবু, এটা মিল আছে। কিন্তু আপনি এটা যদি বলেন যে কাআদা ইয়াকউদু, এই যে উ আর এখানে সি, এখানে কি রি, তার মানে এই জায়গাতে মিলে না, তার মানে এটা কি দরাবায়ের মাসদার না। এটা হচ্ছে আর কি আপনি বুঝার বিষয়। এখন আমরা এই ইয়ে করব যে এই বাবের আর কিছু বিষয় জানবো যে এই বাবটা কি হয়, এই বাবটা এটার যে কাজটা আপনার অন্যের উপরে গিয়ে পড়ে। যেমন দৌত করা, দৌত করা, যেমন কাজটা কি হলো, যেমন জানা, চেনা, হ্যাঁ, পেশ করা, বিলুপ্ত করা, ক্ষমা করা। এই যে এটা দিয়ে সহজে বুঝবেন, ক্ষমা করা। এখানে আপনি যে ক্ষমা করবেন, এটা কাউরে না কাউরে তো ক্ষমা করতে হবে, মানে কাজটা তো কারোর উপরে যায় পড়ে। মানে যেন আপনি যদি ক্ষমা করেন, যেমন এখানে আপনি, এখানে আরেকজন, আপনি ক্ষমা করছেন তার কাছে যাই পড়ছে, তাই না? আপনি যদি ক্ষমা না করেন তাহলে তো তার কাছে যাই পড়বে না। তো এটা এই বাবের কি হয়, এই বাবের অর্থটা অন্যের উপরে গিয়ে পড়ে, এটাকে মোতাদ্দি বলা হয়। এটা এখন আপনারা না জানলেও সমস্যা নেই, জাস্ট মানে আমি একটু বাড়তি বিষয়গুলো বলে রাখি, কারণ আপনি যদি মানে এখন ক্লাসগুলো করেন, আবার ভবিষ্যতে যখন পড়বেন তখন আপনার মনে হবে ও আমি তো এই কথাটা এইভাবে শুনছি, তখন আপনি এটা ভালো করে মনে রাখবেন। এখন কি মনে রাখতে হবে সেটা আমি আবার আসছি, ওই যে আমরা আগের মতো আপনাকে সিক্রেট বলে দেবো কি মনে রাখবেন, সব বাদ দিয়ে কি মনে রাখবেন সেটা বলে দিচ্ছি। আরো একটা বিষয় এখানে জানা প্রয়োজন, সেটা হচ্ছে যে এই বাব থেকে যে মাসদারগুলো আসে, এই যে এই মাসদারগুলো, এগুলোর মধ্যে এই কি আসে, মানে অনুভূতি, তারপরে কোনো একটা শিক্ষার বিষয়, হ্যাঁ, তারপরে এই ধরনের বিষয়গুলো এখানে কি আসে, তারপরে জ্ঞানের সাথে সম্পৃক্ত রাখে এই ধরনের, এই হচ্ছে আর কি বিষয়। তো মানে বাবের পার্থক্য মানে হচ্ছে কি, এটার ভিতরে অর্থের পার্থক্য হবে এবং শব্দের গঠনগত পার্থক্য হবে। এবার আমি আরো ক্লিয়ার আপনাকে বলছি, বাবের পার্থক্য মানে কি, দরাবাইয়াদের মাসদার থেকে আসছে মানে হচ্ছে এটার আইন কালিমাতে কি হবে, মুদারের জের হবে, ইয়াগ সিলু, এই যে এই একটা পার্থক্য। হ্যাঁ, আরেকটা পার্থক্য হলো নাসরার যে অর্থ, নাসারার যে অর্থ, গসালার মানে শব্দের অর্থ তো এক না, কিন্তু বাবের থেকে বাব যেহেতু ভিন্ন, সেহেতু এখানে বাবের কারণেও অর্থ একটু ভিন্ন হতে পারে। এই কারণেই বাবের অনেক গুরুত্বপূর্ণ। এখন কি হবে না হবে এটা আমরা আপনি সামনে পড়বেন, বাবের খাসিয়তগুলো পড়লে আমরা আস্তে আস্তে পারবো। আমি কিছু খাসিয়ত এখানে বলার চেষ্টা করছি, তো এখানে আর সময় নষ্ট করবো না। এখন আমরা এগুলা সবগুলো সরফে সগীর দিয়ে পড়বো।
সরফে সগীর দিয়ে সবগুলো পড়বো, তখন আপনাদের আরো আইডিয়া হয়ে যাবে। তো সরফে সগীর কিভাবে পড়তে হয় এটা আমি প্রথম ক্লাসে বারবার বিস্তারিত করে বলছি, এখন আর বেশি বিস্তারিত বলবো না। এখন আমরা পড়বো যে চলুন তাহলে দরাবা ইয়াদরিবু দরবান। এই দরাবা মানে কি? মাজি মুতলক মারুফের বাহাস, বাহাস ফেলে মাজি মুতলক মারুফের সিগা হলো দরাবা। এই দরাবার ভিতরে কি আছে? মানে দরাবার ভিতরে নাই, দরাবা মানে এর ভিতরে এর ভাই বোন সবগুলো আছে। এর ভাই বোন কি, এর সদস্য কি? দরাবা, দরাবা, দরাবু, দরাবা, দরাবাতা, দরাবনা, দরবতা, দরবতুমা, দরবতুম, দরবতি, দরবতুমা, দরবতুন্না, দরবতু, দরবনা। এরপরে ইয়াদরিবু, ইয়াদরিবু এখানে কি আছে? ইয়াদরিবু হলো ফি'ল মাদি মুদারের মারুফ। তো এটা মুদারের মারুফের শুধু প্রথম সিগা, এইটার আরো সিগা আছে। ইয়াদরিবু, ইয়াদরিবানি, ইয়াদরিবুনা, তাদরিবু, তাদরিবানি, ইয়াদরিবনা, তাদরিবু, তাদরিবানি, তাদরিবু, তাদরিবানি, তাদরিবুনা, তাদরিবিনা, তাদরিবানি, তাদরিবনা, আদরিবু, নাদরিবু। আচ্ছা, এইটা হচ্ছে কথা। এখন তারপরে কি আছে? দরবান। দরবান হচ্ছে মাসদার, মাসদারের আর কিছু নেই, মাসদারটাই তো হচ্ছে মূল। দরবান থেকেই তো এগুলো গঠন হয়েছে, তো এই আবার দরবানের কি গঠন হবে, এই জন্য এটার কিছু নেই। ফাহুয়া দরিবুন, দরিবুন মানে কি? ইসমে ফাইল, মানে যিনি প্রহারিত, মানে আপনি যারা প্রহার করছেন, মানে যে কর্তা, সে হচ্ছে দরিবুন। সরি, যে প্রহার করে সে, যার উপরে যে পড়ে সেটা হলো মাদরুবুন। হ্যাঁ, যে যেমন ওস্তাদ ছাত্ররা যদি ফিডায়, হ্যাঁ, ওস্তাদ ছাত্ররে ফিডাইলো, তাহলে যে ফিডাইলো, এই মানে ফিডা দিল, সে হলো কি দরেব। আর যে ফিডা খাইলো ছাত্র, ছাত্র হলো মাদরুব। আশা করি বুঝাতে পেরেছি। ওকে, তো দরিবুন, দরিবুনের সাথে কি আছে? দরিবুন, দরিবানে, দরিবুনা, দরিবাতুন, দরিবাতানে, দরিবাতুন, মাদরুবুন। আচ্ছা, এখানে আরো আছে দুরিবা। দুরিবা কি? দুরিবা হলো ফেলে মাজহুল, মাজহুল মারুফ, সরি মুতলাক মাজহুল, মুতলাক মাজহুল। তো দুরিবা, দুরিবা, দুরিবু, দুরিবা, দুরিবাতা, দুরিবনা, দুরিবতা, দুরিবতুমা, দুরিবতুম, দুরিবতি, দুরিবতুমা, দুরিবতুন্না, দুরিবতু, দুরিবনা। মূলত আমি এগুলা পড়তেছি কি, এগুলা পড়তেছি সরফে কবির, কাবির আর কি, মানে বড় সরফ পড়তেছি। কেন পড়তেছি? কারণ আমি দেখছি যে আমার ছাত্র যারা অনেকেই এই গর্দানটা, মানে এই ইয়াটা, প্যাটার্নটা সব মুখস্থ পারে, কিন্তু তারা যখন জিজ্ঞাসা করি যে এটার মানে কি, যে যেমন দরিবুন এটা কি, এটার পরে সিগা কি, সে বলতে পারে না। সেজন্য আমি প্রথমে আপনাকে সবগুলো সিগা বলে দিচ্ছি, পরে আমরা এখানে যেভাবে আছে সেভাবে মুখস্থ করে নেব। দুরিবা, দুরিবা, দুরিবু, দুরিবা, দুরিবাতা, দুরিবনা, দুরিবতা, দুরিবতুমা, দুরিবতুম, দুরিবতি, দুরিবতুমা, দুরিবতুন্না, দুরিবতু, দুরিবনা। ইউদরাবু, এটা হলো কি মুদারের মাজহুল। ইউদরাবু, ইউদরাবানে, ইউদরাবুনা, তুদরাবু, তুদরাবানে, ইউদরাবনা, তুদরাবু, তুদরাবানে, তুদরাবুনা, তুদরাবিনা, তুদরাবানে, তুদরাবনা, উদরাবু, মুদরাব। তারপরে দরবান, এটা কি মাসদার? মাসদারের আর কি কোনো সিগা নাই, মাসদার একটাই, কারণ এটাই মূল।
ফাহুয়া মাদরুবুন, মাদরুবুন কি ইসমে মাফউল, মানে ওই যে যার উপরে কাজটা যায় পড়ছে সে। মাদরুবুন, মাদরুবানে, মাদরুবুনা, মাদরুবাতুন, মাদরুবাতানে, মাদরুবাতুন, এটার এই সিগাগুলো। এবার আসেন আল আমরু মিনহু ইদরিব, ইদরিব, ইদরিবের আমরা হাজার মারুফের সিগা। তা আমরা হাজার মারুফের সিগা কয়টি? ইদরিব, ইদরিবা, ইদরিবু, ইদরিবি, ইদরিবা, ইদরিবনা, তাই না? তারপরে নাহি, নাহি কি? লা তাদরিব, লা তাদরিবা, লা তাদরিবু, লা তাদরিবি, লা তাদরিবা, লা তাদরিবনা। এই যে ফেলে আমরের মধ্যে কি হয়, ওই যে নুনে আরবিটা পড়ে যায়, এগুলো অনেকবার বলছি, সেটা আপনারা আমরের ক্লাস দেখলে সেখানে বুঝতে পারবেন, আমরের ক্লাস, নাহির ক্লাস সেখানে দেখলে বুঝতে পারবেন। তারপরে আজ-যরফু মিনহু মাদরাবুন, আজ-যরফু মিনহু মাদরাবুন। তারপরে এইটা সিগা সামনে আছে, আমি সবগুলা, আচ্ছা সবগুলো একসাথে বলি। এই মাদরাবুন, মাদরাবানে, মাদারিবু। হ্যাঁ, তো এখানে একটা আছে যে, কেন একটা আছে? কারণ এটা তাসনিয়া পরে বর্ণনা করছে। হ্যাঁ, আয-যরফু মিনহু মাদরাবুন। তারপরে কি ওয়াল আলাতু মিনহু মিদরাবুন, মিদরাবুন কি ওয়াহিদে সুগরা, ছোটটা মিদরাবুন, এটা হলো এক বচনটা ওয়াহিদ। তাসনিয়া কি? এই যে তাসনিয়া, তাসনিয়া কি মিদরাবানে, মিদরাবানে, জমা কি মাদারিবু। তারপরে ওয়া মিদরাবাতুন ইসমা আলা ওয়াহিদে উস্তা, উস্তা মানে কি? যে মানে মিদরাব। আচ্ছা মিদরাব মানে কি আমি আপনাকে বলি, খুব সহজে আপনি বুঝতে পারবেন, একেবারে অনেক সহজে। সেটা কি মিদরব, মিদরব মানে হচ্ছে যেমন দরাবা মানে কি? দরাবা মানে হচ্ছে সে একজন পুরুষ মারলো। ইয়াদরিবু মানে কি? ইয়াদরিবু মানে সে একজন পুরুষ মারছে বা মারবে, তাই না? তারপরে দরিবুন মানে কি? দরিবুন মানে হলো যে মারে। মাদরুবুন মানে কি? মাদরুব মানে হচ্ছে যাকে মারা হয়। খুব সহজে বুঝবেন। আর মিদরব, মিদরব মানে হচ্ছে যে জিনিস দিয়ে মারা হয়। এখন বল, আমরা বল ব্যাট খেলি না, ক্রিকেট খেলেন না আপনি? ক্রিকেট খেলেন, আপনি হচ্ছেন কি, এই যে দরিবুন মানে আপনি হলেন খেলোয়াড়, দরিবুন আপনি মারেন, আপনি হলেন দরিবুন। হ্যাঁ, কাকে মারতেছেন? বলকে মারতেছেন, বল হলো মাদরুবুন। কি দিয়ে মারতেছেন? যে যন্ত্রটা দিয়ে মারতেছেন সেটার নাম কি? ব্যাট। ব্যাট না, এই ব্যাট হলো মিদরব। ব্যাট হলো কি মারার যন্ত্র, সেটা হলো কি মিদরব। এখন আপনি এবার চিন্তা করেন, ব্যাট কি সবসময় এক হয়? মানে এক ধরনের হয় না? ব্যাট কখনো বড়, কখনো ছোট হয়, কখনো মিডিয়াম সাইজের হয়, কখনো বড় হয়। আবার ব্যাট কি সবসময় একটা হয় না? কখনো কি দুইটা হয়, কখনো অনেকগুলো হয়। এইটা আশা করি বুঝতে পেরেছেন। এই জন্য এটার সিগা কয়েকটা হয়। আচ্ছা, তো আমরা অত বেশি পেঁচাবো না, আমরা কি করব, এখানে যেভাবে আছে পড়বো। ওয়াল মিনহু মিদরাবুন ওয়া মিদরাবাতুন ওয়া মিদরাবুন। মিদরাবুন ইসমে আলা ওয়াহিদ সুগরা, মিদরাবাতুন ওয়াহিদ উস্তা, মিদরাবুন ওয়াহিদ কুবরা। ওয়াহিদ কুবরা মানে কি? বড় একটি যন্ত্র। আর ওয়াহিদ উস্তা মানে কি? ছোট মিডিয়াম একটি যন্ত্র। ওয়াহিদ সুগরা মানে কি? মানে ছোট একটি যন্ত্র। আচ্ছা, এবার ওয়াতাসনিয়াতুহুমা, ওয়াতাসনিয়াতুহুমা মানে কিসের? ইসমে জরফের তাসনিয়া আর হলো ইসমে আলাত তাসনিয়া। এই যে মাদ রবানে, মাদ রবানে ইসমে জরফের এই মিমের উপরে জবর থাকে, আর ইসমে আলার মিমের নিচে জের থাকে, মিমের নিচে জের থাকে। মিমের নিচে জের হলে ইসমে আলা যন্ত্র, আর মিমের উপরে জবর হলে মাকা, মানে এটা হলো ইয়া জরফ। জরফ মানে কি? জরফ মানে হলো ওই যে এই যেই মারার যেই স্থান, আপনি যে মাঠে খেলেন, যে মাঠে খেলেন ওই মাঠ হলো জরফ। হ্যাঁ, আর যখন খেলেন, বিকালে খেলেন না সকালে খেলেন, ওই সময়টাও জরফ। জরফ দুই প্রকার, একটা হলো মাকান। মাকান মানে কি? মাকান মানে জায়গা, যে জায়গায় খেলেন, যে মাঠে খেলেন। আর আরেকটা হলো জামান মানে সময়, মানে বিকালে খেলেন না সকালে খেলেন সেটা। তাহলে এই কি হয়, ইসমে জরফটা কি হয়? জরফটা হচ্ছে তার মিমের উপরে কি থাকে? জবর থাকে। আর ইসমে আলার মিমের নিচে কি থাকে? জের থাকে। আচ্ছা, তারপরে ওয়াল জামউ মিনহুমা মানে কি? মানে ইসমে জরফের জমা আর হচ্ছে ইসমে আলার জমা। ইসমে জরফের জমা কি? মাদরিবু, মাদরিবু। আর এই মাদরিবুটা ইয়ের জমাও, এই ইসমে আলারও জমা, দুইটার জমা সেম, মাদরিবু মাদরিবু। কিন্তু ও মাদরিবু, মাদরিবু এটা হলো ইসমে আলা কুবরা এর জমা, মাদরিবু। আচ্ছা, এগুলো একটু বেআইনা মনে হইতে পারে, এই আমি নিজেই বুঝাইতে গিয়ে আপনার একটু ইয়ে লাগতেছে। তো সেটা হলো এগুলো এইভাবে মুখস্থ করতে হবে। মিদরাবুন, মিদরাবাতুন, মিদরাবুন, ওয়া তাসনিয়াতুহুমা মাদরাবানে মিদরাবানে, ওয়াল জামউ মিনহুমা মাদারিবু ওয়া মাদারিবু, আফআলু তাফদীল মিনহু আদরাবু। আদরাবু এটা হলো ইসমে তাবদিল ওয়াহিদ মুযাক্কার সিগা, মানে এটা হলো ইসমে তাবদিল। তাবদিল কি? ওই যে কম্পেয়ার করা, কোনটা বড় কোনটা ছোট। হ্যাঁ, যেটা সবচেয়ে বড় সেটাকে ইসমে তাবদিল দিয়ে করতে হয়। যেমন আমি যদি বলি সুন্দর, সুন্দর আরবি কি? হাসান, হাসান সুন্দর। কিন্তু আমি যদি বলি সবচেয়ে সুন্দর, তাহলে আহসান মানে কি? আদরব, আফআল, এইভাবে বলবো আফআলু। আচ্ছা, এই আদরবু এটা হলো ইসমে তাবদিল ওয়াহিদ মুযাক্কার, মানে একজন পুরুষ, ওয়াহিদ মুযাক্কার আদরবু। দুরবা মানে কি? তাফদিল ওয়াহিদ মুয়ান্নাস, একজন মহিলা। তো আফআলু তাফদিল মিনহু আদরবু ওয়াল মুআন্নাস মিনহু দুরবা।
ওয়া তাসনিয়াতুহুমা আদরাবানি ওয়া দুরবায়ানি। ওয়া তাসনিয়াতুহুমা মানে কি? মানে এই মুযাক্কারের তাসনিয়া আর এই মুয়ান্নাসের তাসনিয়া। মুয়ান্নাসের তাসনিয়া কি? আদরাবানে, তাসনিয়া মুযাক্কার, মুযাক্কারের তাসনিয়া হলো আদরাবানে, আর তাসনিয়া মুয়ান্নাস হলো দুরবায়ানি। ওয়াল জামউ মিনহুমা আদরাবুনা, এটা হলো জামা মুযাক্কার সালেম। সালেম কি এটা আমরা পরে শিখবো। হ্যাঁ, সালেম, আচ্ছা সহজে বলে রাখি, সালেম হচ্ছে যেই শব্দের জমা ওয়াও নুন দিয়া হয়, ওয়াও নুন দিয়া হয়, সেটা হলো কি পুরুষের ওয়াও নুন দিয়া হয় আর মহিলাদের আলিফ এবং লম্বা তা দিয়া হয়, এটাকে বলা হয় কি, মানে এটা একটা নিয়ম, এই নিয়ম অনুযায়ী যদি হয় তাহলে সেটাকে বলা হয় সালেম, জমা মুয়ান্নাস মুযাক্কার সালেম, আর হলো জমা মুয়ান্নাস সালেম। আর যদি এই নিয়ম ভাঙ্গা হয় তাহলে সেটাকে বলা হয় মুকাসসার। এটা মনে না থাকলে কোনো সমস্যা নাই, এটা এখন আমাদের পড়ার কোনো বিষয় না। জাস্ট আমি মনে হয় একটু বেশি আপনাদেরকে মানে গভীরে নিয়ে যাই কিনা জানি না, তো আশা করি আপনার উপকার হবে। তো যারা গভীরটা বুঝতেছেন না তারা শুধু মুখস্থ করে ফেলবেন। তো সেটা কিভাবে আমরা এই যে এখনই বলতেছি কিভাবে মুখস্থ করবেন। ওয়াল জামউ মিনহুমা কি আদরাবুনা ওয়া আদারিবু ওয়া দুরাবু ওয়া দুরবায়াতুন, এগুলো তো বুঝতেছেন, এগুলা গত ক্লাসে বলছি যে আদারিবু এটা হলো জামা মুযাক্কার মুকাসসার, মানে এইটা দুইটা জমা, দুইটা জমা হইতে পারে, আবার এটারও দুইটা জমা হইতে পারে। মানে এখানে কি এই মুযাক্কার, মুযাক্কারের দুইটা জমা হইতে পারে, মুয়ান্নাসের দুইটা জমা হইতে পারে। এটা হচ্ছে আর কি মেইন কথা, ব্যাস। তো এখন আমরা এই যে এখানে ইসমে তাবদিলের সবগুলো সিগাই আছে একটু ভিন্নভাবে আর কি। হ্যাঁ, তো আমরা এখন এত বেড়াই না গোড়াই না, এত কষ্ট না করে এই আমরা কি করবো, মুখস্থ করে ফেলবো। তো যাদের আগে থেকে মুখস্থ আছে, যারা আগে থেকে এগুলো পড়ছেন, তারা আশা করি বিষয়টা খুব ভালোভাবে বুঝেছেন। চলেন তাহলে আমরা আবার পড়ি। ضرب يضرب ضربا فهو ضارب، وضرب يضرب ضربا فهو مضروب، الأمر منه اضرب والنهي عنه لا تضرب، الظرف منه مضرب، الظرف منه مضرب، والآلة منه مضرب ومضربة ومضراب، وتثنيتهما مضربان مضربان، والجمع منهما مضارب ومضاريب، أفعل التفضيل منه أضرب والمؤنث منه دربا، وتثنيتهما أضربان ودربيان، والجمع منهما أضربون وأضرب وضرب ودربيات। এভাবে মুখস্থ করে ফেলি। আবার দারাবা ইয়াদরিবু দারবান ফাহুয়া দারিবুন, ওয়া দুরিবা ইউদরাবু দারবান ফাহুয়া মাদরুবুন, আল-আমরু মিনহু ইদরিব ওয়ান নাহyi আনহু লা তাদরিব, الظرف منه مضرب والآلة منه مضرب ومضربة ومضراب، وتثنيتهما مضربان مضربان، والجمع منهما مضارب ومضاريب، أفعل التفضيل منه أضرب والمؤنث منه دربا، وتثنيتهما أضربان ودربيان، والجمع منهما أضربون وأضرب ودرب ودربيات। এভাবে করে সব মুখস্থ করে ফেলবেন। এবার আমরা যে এখানে যে মাসদারগুলো আছে সেগুলো দিয়ে আমরা এখানে এগুলো পড়ে নেব যে এই বাবের অধিক ব্যবহৃত কয়েকটি মাসদার, মানে এই মাসদারগুলো সবচেয়ে বেশি ব্যবহার হয়, এগুলো মুখস্থ করলে আপনার জন্য যথেষ্টর মতোই হয়ে যাবে ইনশাআল্লাহ। আর দরব মানে কি প্রহার করা, মারা। দরাবা ফেলে মাদি, ইয়াদরিবু ফেলে মুদারি, ইদ্রিব ফেলে আমর, লা তাদরিব ফেলে নাহি, দরিবুন ইসমুল ফাইল। এখন আপনি যদি বলেন মাদি কি, মুদারের কি, আমর কি, নাহি কি, ইসমুল ফাইল কি, তাহলে আপনাকে আবার ক্লাস ওয়ানে ভর্তি হতে হবে, অর্থাৎ আপনাকে আগের ভিডিওগুলো দেখতে হবে। ওকে, দরাবা ইয়াদরিবু ইদ্রিব লা তাদরিব দরিবুন। দরাবা এটা কিসের মাসদার? আর দরব, এই কোন বাবের? বাবে দরাবা, আর দরব মাসদার থেকে। এবার আসেন আল গসলু, গাসালা ইয়াগসিলু ইগসিল লা তাগসিল গাসিলুন। গোসলা মানে কি ধৌত করা, গোসল করা। আমরা বাংলাতে বলি না গোসল করা। গোসল করে কি দিয়া? মানুষ কিভাবে গোসল করে? সে শরীর ধোয়, সবকিছু ধোয়, সেভাবে তো গোসল করে। এটা কি গোসল মানে গোসল। গোসলা ইয়াগসিলু ইগসিল লা তাগসিল গাসিলুন। আল মা'রিফাতু, আল মা'রিফাতু কি একটা মাসদার। এই মাসদার মানে মা'রিফা মানে কি জানা চেনা, মা'রিফা মানে কি জানা বা চেনা, মানে আপনাকে আমি আপনার সাথে পরিচয় হওয়া। হ্যাঁ, আরাফা ইয়ারিফু ইরিফ লা তা'রিফ আরিফুন, আরিফুন। আরাফা ইয়ারিফু ইরিফ লা তা'রিফ আরিফুন। এই যেভাবে আছে এভাবে ভালো করে পড়ে ফেলেন। হ্যাঁ, যদি পারেন এভাবে পড়বেন। দরাবা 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 দরাবু দরাবা দরাবাতা দরাবনা দরাবতু দরাবতুমা দরাবতুম দরাবতি দরাবতুমা দরাবতুন্না দরাবতু দরাবনা। ইয়াদরিবু, আচ্ছা ইয়াদরিবু দিয়ে তো উপরে বলছি, এবার আরাফা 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 আরাফু আরাফাত আরাফতা আরাফনা আরাফতা আরাফতুম আরাফতুম আরাফতি আরাফতুম আরাফতুন্না আরাফতা আরাফনা। ইয়ারিফু ইয়ারিফানি ইয়ারিফুনা তা'রিফু তা'রিফানি ইয়ারিফনা তা'রিফু তা'রিফানি তা'রিফুনা তা'রিফিনা তা'রিফানা তা'রিফনা আরিফু না'রিফু। ই'রিফ ই'রিফ ই'রিফা ই'রিফু ই'রিফি ই'রিফা ই'রিফনা। لا تعرف لا تعرفا لا تعرفوا لا تعرفي لا تعرفا لا تعرفنا। عارف عارفان عارفون عارفة عارفتان عارفات। এভাবে করে যদি পড়েন তাহলে আরো বেশি ভালো হবে। ওকে, আচ্ছা তারপরে হলো আল আরদু। আল আরদু মানে কি পেশ করা। আরদা ইয়ারিদু ইরিদ লা তা'রিদ আরিদুন। আল হাযফু, হাযফু মানে বিলুপ্ত করা। যারা পড়ালেখা করেন তারা অনেকেই জানেন যে হজফ করা হয়। হজফ করা মানে কি? মানে ওটা বাদ দিয়ে দেওয়া, ওটা বিলুপ্ত করে ফেলা, ওটা কেটে ফেলা, হজফ করা, হজফ করা। যেমন ওই যে এই যে দেখেন, এই যে এখানে আছে ইহদিফ লা তাহদিফ। হ্যাঁ, ইহদিফ ইহদিফা মূলত কি ছিল? ইহদিফানে ছিল। আমর হওয়ার কারণে এই যে এটা কি হজফ করে ফেলা হয়েছে, এটাকে হজফ বলা হয়। ওকে, বেশি অন্যদিকে যাব না। আল হাযবু হাযাফা ইয়াহদিফ ইহদিফ লা তাহদিফ হাদিফুন। আল মাগফিরাতু ক্ষমা করা, গফারা ইয়াগফিরু ইগফির লা তাগফির গাফিরুন। আল ফাসলু পৃথক করা, ফাসল, ফাসল, ফাসল মানে কি পৃথক করা, ফাসল, আল ফাসলু পৃথক করা। আল আচ্ছা, তারপরে আল ফাসলু, ফাসলা ইয়াফসিলু ইফসিল লা তাফসিল ফাসিলুন। আল খতামু পেশ করা, খতামু মানে কি? পেশ করা, শেষ করা, সরি, খতামু মানে শেষ করা। খতামা ইয়াখতিমু ইখতিম মানে মুখে বলতেছি কিন্তু মনে তো ধরতেছে না। খতামা মানে পেশ করা তো হওয়ার কথাই না। <laughs> খতামা শেষ করা। খতামা ইয়াখতিমু ইখতিম লা তাখতিম খাতিমুন। আয-যুলমু অত্যাচার করা। যালামা ইয়াযলিমু ইযলিম লা তাযলিম যালিমুন। আল গরসু রোপণ করা। গরাসা ইয়াগরিসু ইগরিস লা তাগরিস গরিসুন। আল জুলুসু বসা। জালাসা ইয়াজলিসু ইজলিস লা তাজলিস জালিসুন। এই যে কাআদা, আল কুউদু, আল কুউদু মানেও বসা, এটা একটু এটা বলছিলাম। আল কুউদু মানেও কি বসা। তো আল কুউদু কোন মাসদার থেকে? কাআদা ইয়াকউদু, এই যে উ আইনের উপরে পেশ আছে, তাহলে কিসের সাথে মিলে? ইয়ানসুরু এর সাথে মিলে, সুরু, ইয়ানসুরুর সাথে মিলে, তার মানে নাসরা ইয়ানসুরু এর মাসদার এটা, তাই না? কাআদা ইয়াকউদু। আর জালাসা ইয়াজলুসু এটা কিসের মাসদার? এটা দারাবা ইয়াদরিবু এর মাসদার, ওইটা। জালাসা, জালাসা বসা, জালাসা ইয়াজলিসু ইজলিস লা তাজলিস জালিসুন। আল গলাবু জয়লাভ করা, গলাবু মানে কি? জয়লাভ করা। গলাবা ইয়াগলিবু ইগলিব লা তাগলিব গালিবুন। আল কিযবু মিথ্যা বলা। কাযাবা ইয়াকযিবু ইকযিব লা তাকযিব কাযিবুন। কাযাবা ইয়াকযিবু ইকযিব লা তাকযিব কাযিবুন। কাযিবুন মানে কি? যে মিথ্যাবাদী, যে মিথ্যা বলে যে লোক, সেই লোক হচ্ছে কাযিব। আল কাসবু আয় করা, কাসবু মানে কি? আয় করা। কাসাবা ইয়াকসিবু ইকসিব লা তাকসিব কাসিবুন কাসিবুন। কাসাবা ইয়াকসিবু ইকসিব লা তাকসিব কাসিবুন। এইভাবে করে এই মাসদারগুলো অর্থ সহকারে যদি আপনারা এইভাবে প্রত্যেকটি এই যে মাদি, মুদারে, আমর, নাহি, ইসমে ফাইল, এই কয়টা এখানে 1 2 4 5টা দিয়ে যদি আপনারা ভালোভাবে সবগুলো শিখে এইভাবে পড়েন, আশা করি ইনশাআল্লাহ আপনারা এই দরাবা সম্পর্কে, দরাবা মাসদার সম্পর্কে আপনাদের অনেক ভালো ধারণা হবে। তো এই ছিল দরাবা সম্পর্কে। আজকে আমরা এখানে শেষ করলাম। সামনে আমরা পরের বাবটা এইভাবে পড়বো। তো সামনে যত যাবে তত আমরা আরো সংক্ষিপ্ত করব, কারণ আপনাদেরকে আশা করি আপনারা বুঝে গেছেন, এখন সবগুলো সিস্টেম বুঝে গেছেন, এখন শুধু আমরা পড়বো। আচ্ছা, তো এখানে আজকে শেষ করলাম। আসসালামু আলাইকুম।